নাগরপুরে দেয়ালে দেয়ালে আন্দোলনের গৌরবময় নানা গ্রাফিতি। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীরা সারা দেশে যান চলাচল নিয়ন্ত্রণ ও আবর্জনা অপসারণের পাশাপাশি দল বেঁধে দেয়ালে নানা ধরনের লেখা মুছে সেখানে অঙ্কন করছেন আন্দোলনের গৌরবময় নানা গ্রাফিতি। যাদের বুকে তাজা রক্তের বিনিময়ে নতুন এ বাংলাদেশ, তাদের স্মৃতি ধরে রাখতে এবং মনে করিয়ে দিতেই এ উদ্যোগ নেওয়া হয়েছে। তাই সারা দেশের ন্যায় শহীদদের স্মরণে টাঙ্গাইলের নাগরপুরেও উপজেলা সহ বিভিন্ন জায়গার দেয়ালে দেয়ালে অঙ্কন করা হচ্ছে নানা গ্রাফিতি।
অঙ্কন করেছি পিস। পিস মানে শান্তি। আমরা দেশটাকে পুনরায় স্বাধীন করতে পেরেছি, আর এটাকেই বজায় রাখার জন্য আমরা পিস অঙ্কন করেছি। পিস মানে শান্তি। আমরা আমাদের দেশটাকে শান্তিময় রাখতে চাই।
বাংলার যে ছাত্রছাত্রীরা, তারা কাগজে কলমে যে লেখাপড়া করে, সেই লেখাপড়ার মাধ্যমে ওরা যেই সমস্ত স্লোগানগুলো বুকে ধারণ করেছে, যেগুলো এতদিন প্রকাশ করতে পারেনি, সেই সমস্ত ছাত্ররা তাদের নিজেদের ভিতর থেকেই এই কথাগুলো আসছে, আর এই কথাগুলোই আজকে স্লোগান বা আন্দোলনের মধ্যে দিয়ে জনগণের কাছে পৌঁছাচ্ছে।
গ্রাফিতি অঙ্কনে এসব ছাত্রছাত্রীরা পেশাদার না হলেও মনের মাধুরী দিয়ে নানা রঙে এঁকে যাচ্ছেন একের পর এক ছবি। তারই পাশে লিখে দিচ্ছেন বিভিন্ন ধরনের সতর্কমূলক স্লোগান।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকেই মারা গিয়েছে, তার মধ্যে মুগ্ধ ভাই একজন। তার স্মৃতি ধরে রাখার জন্য আমরা এখানে এই তার সেই ডায়লগ পানি লাগবে পানি, সেটা এই চিত্রাঙ্কন করেছি। আপনারা সবাই এই আমাদের শহীদ ভাইদের স্মৃতি মনে রাখবেন, অবশ্যই তাদের ভোলার না, তাদের জন্য।
এসব গ্রাফিতি একদিকে মনে করিয়ে দিচ্ছে সেই রক্ত পিপাসুর বুলেটের সামনে বুক পেতে দেয়া আবু সাইদের কথা, সেই সাথে মনে করে দিচ্ছে পানি লাগবে পানি লাগবে বলে লুটিয়ে পড়া সেই মুগ্ধর কথা।
আমি মোহাম্মদ শাকিল আহমেদ, আমার বাসা নাগরপুরে। আমি বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের টাঙ্গাইল জেলা সমন্বয়ক। এখন নাগরপুরে সবার প্রতিনিধি হিসেবে আসি। এখন হচ্ছে আমাদের যে কার্যক্রম ছিল আজকের ওয়াল অঙ্কনের, এগুলা আমরা আসলে এগুলো চাচ্ছিলাম যে স্লোগান যেগুলো ছিল আমাদের, এই স্লোগানগুলো ওয়ালে ওয়ালে তুলে ধরবো আমরা। আমরা যে বইয়েগুলো স্লোগান ছিল সেগুলো আমরা এখন ওয়ালের পরিপ্রেক্ষিতে আমরা তুলে ধরবো। এই হলো আমাদের আজকের কর্মসূচি ছিল।
কোথাও অঙ্কন করা হয়েছে মুক্ত আকাশে উড়ন্ত পাখি, বিশুদ্ধ বাতাস, শান্তির প্রতীক, এ সব কিছুই যেন স্বাধীনতার বহিঃপ্রকাশ।
আমরা এখানে লিখছি যে যেন মুক্ত আকাশে স্বাধীনতার বাতাস। আমরা এখানে পাখি দিছি, কিছু পাখি খাঁচা থেকে উঠতেছে।
এবং কিছু গাছপালা দিছি প্রকৃতির সৌন্দর্যের জন্য।
মানে এই যে কিছু পাখি দেখছি খাঁচার থেকে বের হয়ে যাচ্ছে, তার মানে কি যে আমরা কিছুদিন আগে বন্দি ছিল ওই পাখিগুলি?
হ্যাঁ, এখন পাখিগুলো উড়ে যাচ্ছে,
এটাই তো বোঝাচ্ছে। এই যে এ যেন মুক্ত আকাশে স্বাধীনতার বাতাস, তার মানে কি এতদিন বাতাস ছিল না?
এতদিন বাতাস ছিল, কিন্তু বাতাসের মেবি অনেক বিষাক্ততা ছিল। এখন আমরা স্বাধীন দেশের নাগরিক, মানে আমরা দ্বিতীয়বার যুদ্ধ করছি, এখন আমাদের ওইরকম আর কোনো বাধা নাই, তাই আমরা এখন স্বাধীনভাবে উঠতে পারছি।
তো বাতাসটা যদি আবার কখনো দূষিত হতে চায় সেক্ষেত্রে কি করণীয়?
সেক্ষেত্রে আমরা ছাত্র সমাজ বাতাসকে দূষিত হতে দিব না, আমরা সতর্ক থাকবো আর জানি কোনো দুর্নীতি বা অন্যায় না হয়।
আমরা পেয়েছি আমাদের কথা বলা একটি বাক স্বাধীনতা, আগে ছিল না। আমাদের ছাত্র সমাজ সবাই একতাবদ্ধ হয়ে স্বৈরাচারী সরকার পতনের মাধ্যমে আমরা অর্জন করেছি আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা।
আমি নাগর সরকারি কলেজে ডিগ্রি থার্ড ইয়ারে পড়তেছি। তো এটার ব্যাপারটা হচ্ছে স্বৈরাচারী কালো থাবার বিরুদ্ধে আমরা ছাত্র সবাই ঐক্যবদ্ধ।
ও, ওটা গোর না? ছাত্র জনতা সহ সবার একটি চাওয়া, আইনের শাসন প্রতিষ্ঠা সহ স্বেচ্ছাচারিতা, ঘুষ দুর্নীতিমুক্ত স্বাধীন একটি বাংলাদেশ। ছাত্রছাত্রীরা এটাও মনে করিয়ে দেন, ভবিষ্যতে কোনো কালো থাবা এই স্বাধীনতাকে নস্যাৎ করতে এলে তারা তা রুখে দিবে। তারা বলেন, বাংলার প্রতিটি ঘরে ঘরে রয়েছে লাখো আবু সাঈদ ও মুগ্ধরা। সুপ্রিয় দর্শক, নিউজ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। সেই সাথে নাগরপুরের সকল সংবাদ পেতে nagarpurnews24.com page এবং নাগরপুর নিউজ 24 ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।